হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন যে আপু তুমি বলেছিলে বিয়ের ভিডিওটা আপলোড দিবে, বাট এখনো কেন দাওনি, আমরা দেখতে চাই। আসলে কিছু প্রবলেমের কারণে আপ দেওয়া হয়নি, আর এমনি তো একটু বিজি ছিলাম, আপনারা তো জানেনই কিছুদিন আগে আমার একটা শ্যুট গেল অ্যান্ড নতুন একটি মিউজিক ভিডিও আপলোড হয়ে গেছে, যার কারণে সব মিলিয়ে অনেক বিজি ছিলাম, আপ দেওয়া হয়নি। তো ফাইনালি আজকে আপ দিলাম। অ্যান্ড বিয়ের মধ্যে আমি, মিন্না, মিথিলা, আফরিন সবাই মিলে কি কি করলাম কিছুই দেখাবো আজকের ভিডিওতে।
সব
তো আপনারা অলরেডি সবাই জানেন যে ফুল দিয়ে এত সুন্দর করে শাড়ি পরে সেজে আমি কোথায় গিয়েছিলাম। আসলে মামানি আমাকে আগেই বলেছিল যে এবারে মেহেদিটা যেন আমি দিয়ে দিই, তাই আমি নানু বাড়ি থেকেই শাড়ি পরে সুন্দর করে চলে যাই পার্লারে। এন্ড পার্লারে যাওয়ার পর তারা আমাকে ফুল দিয়ে সুন্দর করে চুলটা সাজিয়ে দেয়। এরপর পার্লার থেকে চলে যাই মামানির বাসায় এন্ড সেখানে গিয়ে আমরা সবাই কিছুক্ষণ রেস্ট নিই। ওইদিকে ওরা ফোন টিপে না বিজি, আর এদিকে আমি আজাইরা ভিডিও করা নিয়ে বিজি। এরপর আমরা সবাই মিলে কিছুক্ষণ রেস্ট নেই, ফোন টিপি, খাওয়া দাওয়া করি। এরপর এরপর মেহেদি দিয়ে দেওয়ার জন্য মেহেদি নিয়ে আসে, আর আমিও চলে যাই আমার মামানির কাছে আমার মামানির হাতে মেহেদি দিয়ে দেওয়ার জন্য। আর মেহেদিগুলো অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে আসে, আর আমারও মেহেদি দিয়ে দিতে অনেক বেশি ভালো লাগে। আর সামনে মেহেদি দেখলে কি আমি বসে থাকতে পারি? আমিও বসে পড়ি মামানির হাতে মেহেদি দেওয়ার জন্য। আর এটা যেহেতু মামানির বিয়ে বলে কথা, সেহেতু তো দুই হাত ভরে মেহেদি দিতে হবে, তাই আমিও সুন্দর করে মামানির দুই হাত ভরে মামানির হাতে মেহেদি দিয়ে দিই। আর মেহেদির ডিজাইনগুলো ছিল অনেক গর্জিয়াস, তাই আমার দিতে অনেকটা টাইম লাগে। তো দেখতে দেখতে এক হাতে মেহেদি দেওয়া কমপ্লিট, তারপরে আরেক হাত। এরপর আস্তে আস্তে ওই হাতেও মেহেদি দেওয়া শুরু করে দেই। আর পিছনে বসে বোরিং হওয়া আমার বান্ধবীগুলো, আহারে ওরা যে কি পরিমাণ বোরিং হইতেছিল। মিন্না, মিথিলা, আফরিন ওরা কিছুক্ষণ ফোন টিপে তো কিছুক্ষণ ঘুমায়। এরপর দুই হাতেই মেহেদি দেওয়া শেষ করে ফেলি। এছাড়াও আমি দুই হাত ভরে মেহেদি দিতাম, কারণ সময় কম থাকার কারণে আমি ওভাবে মেহেদি দিতে পারিনি, জাস্ট দুই হাতের ব্যাক হ্যান্ডেই দিই, ফ্রন্ট হ্যান্ডে দেওয়ার টাইম পাই। তো যাই হোক, মেহেদি দেওয়াটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মামানিকে কেমন লাগছিল দুই হাত ভরা মেহেদি, এটা কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এরপর মেহেদি দেওয়া শেষ করেই নানু বাড়ি চলে যাই। আর তখন খুব বেশি বৃষ্টি পড়তেছিল, যার কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, পরদিন সকালে ঘুম থেকেই উঠে দেখি উঠানে অনেক সুন্দর করে প্যান্ডেল সাজানো, আর সবাই ব্যস্ত সবার কাজ নিয়ে। এরপর সবাই চলে যায় মেহেদি গাছ থেকে মেহেদি পাতা তোলার জন্য। এরপর একটি কুলায় সুন্দর করে মেহেদি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নেয় অ্যান্ড এর সাথে একটু হলুদ, পান পাতা, ধান আরো কি কি যেন নেয়, আমি সঠিক জানি না, মানে যতটুকু দেখেছি আর কি। আমি আমার নানুকে জিজ্ঞাসা করছিলাম যে নানু এগুলো কেন এমন করতেছে, পরে নানু বললো আমাকে এগুলো নাকি নিয়ম, গ্রামে বিয়ে হলে এরকম করতে হয়। তো যাই হোক, এরপর নানু কুলাটা মাথায় নিয়ে সুন্দর করে বাড়িতে যাচ্ছিল হেঁটে হেঁটে। আমার কাছে ব্যাপারগুলো খুব ভালো লাগছিল, যদিও ছোটবেলায় এরকম একবার বিয়ে দেখেছিলাম দাদি বাড়িতে। অবশ্য বিয়েটা কার ছিল ওইটা আমার ভালোভাবে খেয়াল নেই। তো যাই হোক, এরপর আমিও হাঁটতে হাঁটতে আবার বাড়িতে চলে আসি এন্ড নানুকে দেখি কোলাটা নিয়ে সুন্দর করে রাখতে।
Because সেখানে পাটার মধ্যে নাকি হলুদ অ্যান্ড মেহেদি বাটবে। অ্যান্ড পাটায় সুন্দর করে মেহেদি পাতাগুলো বেটে নেয়, এরপর হলুদটাও বেটে নেয়। এদিকে আমি ভিডিও করছিলাম আর ওইদিকে মিন্না আর মিথিলা মিলে আমার মামানির হলুদ বাটা দেখতেছিল। অ্যান্ড মাঝখান দিয়ে আমি একটু ট্রাই করেছিলাম, মেবি ওইটা আপনারা আমার অলরেডি ভিডিওতে দেখে ফেলেছেন। দেন এরপর আমরা সবাই মিলে পুকুর পাড়ে যাই। সেখানে যে পুকুর পাড়ের পাশে একটি আম গাছ আছে, সেখান থেকে আমার মামা আমের পাতা ছিঁড়তে যাচ্ছিল। সরি, আমের পাতা না, ওটা হবে আম গাছের পাতা। যাই হোক, সবাই মামাকে গোসল করানোর জন্য একজন একজন করে অনেকগুলো কলসিতে পানি নেয়। এন্ড আমার হাতে যে কলসিটা দেখতেছেন সুন্দর করে ডিজাইন করা, ওটা হচ্ছে আমার আম্মুর ছোটবেলার খেলনার কলসি। এন্ড নানুকে দেখি কতগুলো পান পাতা কাটতে। এন্ড আরেকটা মজার ব্যাপার, ওইটা আমি বলবো না, ওটা আপনারাই কমেন্টে বলেন আমার নানু পান পাতাগুলো কাটার সময় কি বলতেছিল। অবশ্য প্রথমে আমি কথাগুলো বুঝতে পারিনি, পরে আমাকে <laughs> আমার মামানি বুঝিয়ে বলে। যাই হোক, এরপর সবাই কলসিতে পানি নেওয়ার জন্য পানির কাছে এগিয়ে যায়। আর এদিকে আমি কলসিতে পানি না নিয়ে মাথার মধ্যে কলসিটা নিয়ে নাচতেছিলাম। এরপর সবাই নিজ নিজ কলসিতে পানি নিয়ে নেয়, বাট আমি সবার মতো কলসিতে পানি নিতে পারছিলাম না। পরে মামানি আমার হাত থেকে কলসিটা নিয়ে আমাকে পানি এনে দেয়। আর এভাবে কলসিতে পানি নিয়ে তো আমার খুবই ভালো লাগছিল। আমি নাচতে নাচতে কলসিটা মাথায় নিয়ে নিলাম। আর এদিকে মিথিলা, মিন্না সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাহিনী দেখছিল। যাই হোক, পরদিন সকালে আবার ঘুম থেকে সকাল সকাল উঠে যাই এন্ড সবাই চলে যাই মামানিকে তুলে আনার জন্য। আর গাইজ, গাড়িতে ওঠার আগে যখন গাড়ির জন্য ওয়েট করছিলাম, সবাই যা পরিমাণ দুষ্টামি করতেছিলাম। যাই হোক, গাড়ি চলে আসে এন্ড গাড়িতে উঠে যাই। আর মামা, সরি মামা বললে তো হবে না, জামাই আমার পাশে বসে। যাই হোক, এরপর আমি গাড়িতে বসে কিছুক্ষণ আজাইরা ভিডিও করি এন্ড কিছু পিক উঠাই। আর এভাবে গাড়িতে বসে গ্রামের ভিউটা কিন্তু দেখার মজাই আলাদা। যাই হোক, আমি বকবক করতে করতে কিন্তু মামানির বাড়ি, সরি মামানি না, বউ হবে, আমি বউয়ের বাড়ি চলেই যাই। আর জামাইকে দেখতে কিন্তু মাশাআল্লাহ।
জামাই সাজার ফিলিংস কোনো ফিলিংস নাই।
জামাই এখানে কেন?
পুরোনো হয়ে গেছে।
জামাই এখানে কেন?
আচ্ছা, আমাদের কোশ্চেন, জামাই এখানে কেন?
কি জামাই এখানে কেন?
মামা, জামাই এখানে একা কেন?
হ্যাঁ, যাচ্ছি উপরে।
কি রে, জামাই নিয়ে কেউ উপরে গেল না? মামুনি এখন রেডি হয়।
জামাই সেজে আমার মামার তো এত পরিমাণ অ্যাটিটিউড যে আমাকে পাত্তাই দিচ্ছিল না। যাই হোক, মামানি তখনও রেডি হয়নি, তাই মামা ওপরে যায়নি। এরপর আমরা সবাই চলে যাই ওপরে খাবার খাওয়ার জন্য। আসলে সবাইকে খাওয়ানোর জন্য আয়োজনটা মামানিদের ছাদে করা হয়। যাই হোক, খাওয়া দাওয়া সবাই শেষ করি আর আমার চোখ যায় মিথিলার দিকে, কারণ ও বোতল মুখে নিয়ে বসেছিল। এদিকে তো মিন্না আর আমার ছোট বোন মিলে ফোনে ভিডিও দেখতেছিল। যাই হোক, আমি বসে কতক্ষণ খাওয়া শেষে মিথিলা আর আমি মিলে দুষ্টামি করতেছিলাম। হুদাই আজাইরা বসে বসে আমার সাথে ফ্লার্টিং করতেছিল। তুমি গাইস, মিথিলা এত ভালো ফ্লার্টিং জানে। যাই হোক, এরপর সবাই খাওয়া শেষে আবার নানু বাড়ি ব্যাক করি অ্যান্ড পরদিন আমরা সবাই
গাড়িতে উঠে যাই ঢাকায় ব্যাক করার জন্য।
প্রথম দিকে তো আমরা তিনজন ভদ্রদের মতো বসে থাকলেও পরে এত পরিমাণ দুষ্টামি শুরু করি, বিশেষ করে যখন গান বাজায় গাড়িতে, তখন তো আরো লাফালাফি শুরু করে দেই আমরা। আরেকটা জিনিস হলো, এখন যে ব্রিজটা দেখতেছেন এটা আমার খুব পছন্দের একটা ব্রিজ। এই ব্রিজটা দেখলে আমার খুব ভালো লাগে। গাড়িতে গান ছাড়ার সাথে সাথে মিথিলার গান শুরু হয়ে যায় আর আমার কিছু আজাইরা ডান্স, আল্লাহ।
যাই হোক, গ্রাম থেকে ব্যাক করার টাইমে আকাশের ভিউটা কিন্তু অ্যামেজিং ছিল। আর গাইস, আমি মিথিলার ফ্লার্টিং করার কথা কেন বলছি সেটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও আমি যখন আমার আইডিতে মিথিলা, আমি, মিন্না একসাথে ভিডিও করে আপ দেই, কিছুটা রোমান্টিক ভিডিও, তখন আপনারা এত পরিমাণ বাজে কমেন্ট কেন করেন আল্লাহ আমি নিজেও জানি না। আসলে সত্যি বলতে এখানে আমরা সবাই সবাইকে বোনের চোখে দেখলেও জাস্ট একটু দুষ্টামি ছলে হয়তো এগুলো করে থাকি, বাট গাইস এগুলো জাস্ট দুষ্টামি ছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমার এসব বলে কোনো লাভ নেই, because যে বুঝবে সে তো এমনিই বুঝে যাবে, আর যে না বোঝার তাকে হাজার বোঝালেও লাভ নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।